আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের আরব, যখন মক্কা ছিল মানুষের ভরা নয়, বরং মরুভূমির নিভৃত নীরবতায় ঘেরা। কিন্তু এই ছোট্ট শহরটিকে সম্মান করত পুরো আরব, কারণ এখানে ছিল কাবা, একটি ঘর যার প্রতি মানুষের শ্রদ্ধা ছিল সীমাহীন, আর আল্লাহর পক্ষ থেকেও ছিল বিশেষ নিরাপত্তা। কিন্তু ইতিহাসের এক সময়ে এক রাজা তার অহংকারে, তার শক্তিতে চেয়েছিল কাবাকে মাটির সাথে মিলিয়ে দিতে। এই ঘটনার পরই ইতিহাসে পরিচিত হয় আসহাবুল ফিল, অর্থাৎ হাতির বাহিনীর ঘটনা। ইয়েমেন শাসন করতেন আব্রাহা। সে ছিল এক বুদ্ধিমান শাসক, কিন্তু তার সাথে ছিল তীব্র অহংকার। আব্রাহা বিশাল এক গির্জা তৈরি করল, এত সুন্দর, এত বিশাল, এত ঝলমলে যে সে চাইল পুরো আরব এখানেই উপাসনা করুক, কাবাতে নয়। কিন্তু আরবের মানুষ ছিল কাবার প্রতি অটল। তাদের জন্য কাবা শুধু পাথরের ঘর নয়, এটি ছিল ইতিহাস, পরিচয় এবং আধ্যাত্মিকতার প্রতীক। একদিন খবর এলো, কারো কারণে আব্রাহার গির্জা অসম্মানিত হয়েছে। এটি আব্রাহাকে রাগিয়ে তুলে। সে ঘোষণা দিল, আমি কাবা ধ্বংস করে দেব যতক্ষণ না আরবের মানুষ আমার গির্জায় আসে। তারপর শুরু হলো এক অদ্ভুত প্রস্তুতি, যা আরবের ইতিহাসে আগে দেখা যায়নি। আব্রাহা গড়ল এক ভয়ঙ্কর বাহিনী, শত শত সৈন্য, বিশালাকৃতির হাতি, আর তাদের সামনে ছিল এক বিশাল হাতি, মাহমুদ। হাতিরা মরুভূমিতে খুবই কমই দেখা যেত, তাই মানুষ দূর থেকে এই আগমনকে দেখেই আতঙ্কে কাঁপতে থাকত। বাহিনী এগিয়ে এলে পাহাড় পেরিয়ে, মরুভূমি পেরিয়ে। রাতের অন্ধকারে তাদের চলার শব্দ ছিল একটি ভূমিকম্পের মতো। আরবের মানুষ বলতো, এমন বাহিনী থামাতে কেউ পারবে না। যখন তারা মক্কার কাছাকাছি এলো, তখন বাতাসেও যেন এক ধরনের চাপ ভারী হয়ে গেল। মনে হচ্ছিল কিছু একটা হতে যাচ্ছে, কিন্তু কি সেটা? এই সময় মক্কায় নেতৃত্বে ছিলেন আব্দুল মোতালিব, প্রবীণ, সম্মানিত, স্থিরচিত্র একজন মানুষ। যখন আব্রাহার বাহিনী উট দল দখল করল, আব্রাহা তাকে ডাকল। অনেকেই ভাবল তিনি নিশ্চয় কাবার রক্ষার নিয়ে কথা বলবেন, কিন্তু আব্দুল মোতালিব শান্তভাবে বললেন, আমার উটগুলো ফিরিয়ে দিন। আব্রাহা অবাক হলেও তিনি কাবার কথা বলল না। তখন তিনি বললেন, উট আমার, তাই উটের কথা বলেছি। আবরাহা বলল, কিন্তু কাবা? তার একজন মালিক আছে, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। এই কথা চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল এখন আর মানুষের শক্তি দিয়ে কিছু করা সম্ভব নয়। মক্কা শহর খালি হতে লাগলো। মানুষ কাবাকেও আল্লাহর উপর ছেড়ে দিল।
পরের দিন সকাল, আব্রাহার বাহিনী মক্কার দিকে অগ্রসর হতে প্রস্তুত। ঠিক তখনই আকাশের রং বদলে গেল। উজ্জ্বল নীল আকাশ ধীরে ধীরে অন্ধকার হয়ে আসতে লাগলো। বাতাস থমকে গেল, পাখিদের শব্দ বন্ধ হয়ে গেল। সৈন্যরা ভাবল, এটা কেমন অদ্ভুত নীরবতা। আর ঠিক সেই মুহূর্তেই আকাশ থেকে দেখা গেল অসংখ্য ছোট ছায়া নেমে আসছে, দেখছে ছোট ছোট পাখি। কিন্তু এদের উড়াল ছিল অদ্ভুত পরিপাটি, যেন তারা কোনো অদৃশ্য নির্দেশ অনুসরণ করছে। এই পাখিগুলো ছিল আবাবিল। তাদের থাবায় ছিল ছোট ছোট পাথর। সাধারণ পাথর নয়, এগুলো মহাশক্তির প্রতীক। পাখিগুলো আব্রাহার বাহিনীর মাথার উপর দিয়ে উড়ে একটি পর একটি পাথর ফেলতে লাগলো। এই পাথর যত ছোট, তার আঘাত ছিল ততই অদ্ভুত। বাহিনী ভেঙে পড়তে লাগলো, হাতিরা এলোমেলো হয়ে গেল। মাহমুদ নামানো গেল না, কারণ সে কাবার দিকে এক পাও বাড়ালো না, যেন অদৃশ্য শক্তি তাকে থামিয়ে রেখেছে। পুরো বাহিনী মুহূর্তেই অক্ষম হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে সব শেষ। কাবা রক্ষা পেল, মক্কা রক্ষা পেল। আবার বোঝা গেল এটা কোনো মানুষের কাজ নয়, এটা হলো আল্লাহর সাহায্যের প্রকাশ। এই বছরটি ইতিহাসে পরিচিত হলো আমুল ফিল, হাতির বছর। এই ঘটনা আজও শেখায়, একটি ঘর, একটি শহর, একটি জাতিকে রক্ষা করতে আল্লাহর একটি ইশারা সংকেতই যথেষ্ট। যখন কেউ অহংকারে অন্ধ হয়ে যায়, যখন সে সত্যের ঘর আঘাত করতে চেষ্টা করে, তখন মহাশক্তি তাকে থামিয়ে দেয় এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না। আর আসহাবুল ফিলের এই ঘটনা ইসলামের ইতিহাসে এক অদ্ভুত রহস্যময় সত্য হিসেবে আজও অটল আছে। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।